বাংলাদেশের অবৈধ ইউনুস সরকার ও তার পালিত সমন্বয়কদের দূর্নীতির বিরুদ্ধে লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন ফাইট ফর জাস্টিস ইন বাংলাদেশের উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি মুস্তাফিজুর রহমান সোহাগ এবং পরিচালনা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক আল জাবের আহমদ রুম্মান। সভাপতির বক্তব্য প্রদানকালে মুস্তাফিজুর রহমান সোহাগ বলেন, bangladesh এখন একটি চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। অবৈধ ইউনুস সরকার জুলুম, নির্যাতন ও সমন্বয়কদের দুর্নীতি দিন দিন বেড়েই চলেছে, যার প্রতিবাদ কেউই করতেছে না ভয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেভাবে হত্যা, মামলা আর নির্যাতন করা হচ্ছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। অন্যান্যদের মধ্যে সমাবেশে উপস্থিত ছিলেন আলী আহমেদ, মোহাম্মদ কামরুল ইসলাম, বদরুদ্দোজা আকাশ, সুহাদা বেগম, একরামুল ইসলাম ফাহিম, আলমগীর হুসাইন, ফাহাদ আহমদ, হাবিবুর রহমান হাবিবসহ আরও অনেকেই।